ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের আগাম নির্বাচনের ঘোষণায় নড়েচড়ে বসে দেশটির অন্যতম প্রধান বিরোধী দল Labour Party. কিছুটা বিবেকে পড়ে যায় চোদ্দ বছর ধরে ক্ষমতায় থাকা শাসক দল conservative party. নির্বাচনের জনপ্রিয়তা নিয়ে জরিপ চালায় বিভিন্ন গণমাধ্যম। এসব জরিপের ফলাফলে উঠে আসা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে এবার গো হারা হারবে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের দল।
We have twenty-four hours left. We do not surrender to Labour. We will fight for every vote.
যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম টেলিগ্রাফের একটি জরিপের উপর ভিত্তি করে বিশ্লেষণে বলা হয়, হাউস অব কমন্সে বর্তমানে যাদের তিনশো পঁয়ষট্টি আসন রয়েছে, ক্ষমতাসীন দল হয়েও তারা এবার মাত্র তেপ্পান্ন আসন পাবে।
We will fight for
পার্লামেন্টের ছয়শো পঞ্চাশ আসনের মধ্যে Labour Party পাবে পাঁচশো ষোলো আসন। এমনকি নিজের আসনও হেরে যেতে পারেন rishi sunak. আরও বেশ কিছু গণমাধ্যমের অনুমানে বলা হয়, বৃহত্তম দলের স্থানও হারাতে চলছে conservative party. এমনকি লিবারেল ডেমোক্রেটসদেরও তাদের চেয়ে বেশি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে।
Now into manual picture.
তবে এমন অনুমান যে বাতাসে বেরিয়ে আসছে না তাও পরিষ্কার করেছে কয়েকটি গণমাধ্যম। বেশ কিছু কারণও তুলে ধরেছে সংবাদ মাধ্যমগুলো। দুই হাজার দশ সালে যখন ডেভিড ক্যামেরনের হাত ধরে টরিরা ক্ষমতায় আসেন, তখন থেকেই দেখা দেয় নানা ধরনের সমস্যা, যেমন অর্থনৈতিক বিপর্যয়, মহামারী, ব্রেক্সিটের মতো বহু সমস্যা। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার আট সালের পর অর্থনৈতিক দুর্দশা থেকে বেরোতে পারেনি যুক্তরাজ্য। কনজারভেটিভ পার্টির শাসন আমলে যুক্তরাজ্যের সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়েছে, ব্যয় বেড়েছে স্বাস্থ্য খাতেও। এছাড়া নিত্যপণ্যের দাম বাড়লেও বাড়েনি মানুষের আয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এর মধ্যে বুধবার প্রধানমন্ত্রী rishi sunak একটি বিদ্যালয়ে পরিদর্শনের সময় বলেন, Labour Party র অভাবনীয় জয়ের ধারণা করা হলেও নির্বাচনের ফলাফলে ভারসাম্য থাকবে। তার দল Labour Party র কাছে কখনোই আত্মসমর্পণ করবে না বলেও জানান rishi sunak.
Much has changed, but one thing has stayed the same.
বিপর্যস্ত সুনাক জনগণের নির্বাচনের মাধ্যমে নয়, দলের অভ্যন্তরীণ ব্যালটের মাধ্যমে ক্ষমতায় এসেছেন।
I said I would do whatever it takes.
তার নেতৃত্বে টরিরা এখন শুধু Labour Party র বিরুদ্ধে হেরে যাওয়ার লড়াই লড়ছে না, একই সঙ্গে উদীয়মান রিফর্ম ইউকে পার্টি যে ক্ষতি করেছে তা ঠেকাতেও লড়ছে।
I have done.
এই দলটির নেতৃত্ব দিচ্ছে নাইজেল ফারাজ, যিনি জাতীয়তাবাদী ট্রাম্প সমর্থক হিসেবে বেশি পরিচিত। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।